বাংলাদেশকে যদি গড়তে হয়, দল আমাদেরকে খুঁজতে হবে যে কোন দলের ভিত্তিতে সত্যিকার অর্থে বাংলাদেশকে। একজন অর্থনীতিবিদ মন্তব্য করেছেন যে 5 বছর জামাত ইসলামীর হাতে দায়িত্ব দিয়ে দেন, সব কিছু মেরামত হয়ে যাবে। আমরা বিশ্বাস করি এদেশের জনগণের এই আস্থা, সত্যি সত্যি যদি জনগণ আমাদের উপরে আস্থা রাখে, আর কোনোদিন আমাদের উপরে দায়িত্ব আসে, আমরা আমাদের দায়িত্ব পালন করেই সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী রোকন ভাইরা, এখন বক্তৃতার সময় নয়, কাজের সময়। এখন আমাদের অসুস্থ ভাইদের পাশে দাঁড়াতে হবে, আমাদের শহীদ পরিবারের পাশে দাঁড়াতে হবে। এজন্য আমাদের নেতা ডাক্তার শফিক সাহেব বলেছেন, যেই শহীদ হোক কোনো জামাত শিবির আলাদা করার কোনো সুযোগ নেই। যে ভাইরাই, যে বোনেরাই, যে ছেলেরাই, যে মেয়েরা মারা গেছে, তারা সবাই আমাদের শহীদ। আহতদের ব্যাপারে বলেছেন, হসপিটালগুলোতে যত রুগী আছে এই সব রুগী আমাদের, এদের চিকিৎসার দায়িত্ব আমরা নিলাম। আমরা চেষ্টা করতেছি, খুঁজে খুঁজে বাইর করার চেষ্টা করতেছি। আমাদের আন্দোলনের কাজকর্ম সম্পর্কে আপনারা জানেন, আমরা যখন বিপদে ছিলাম তখনও মানুষকে সার্ভিস দেওয়ার জন্য বহুমুখী কাজ আমরা করেছি। একটা কাজ মোবাইল হাসপাতালের মতো, বিভিন্ন অঞ্চলভিত্তিক নাম্বার আছে, এই নাম্বারে কল করলে ডাক্তাররা রিসিভ করবে, আপনাকে ফোনেই সে প্রেসক্রিপশন দিয়ে দিবে, ঔষধ লিখে দিবে এবং আপনি ফোনিংয়ের মাধ্যমে চিকিৎসা নিতে পারবেন। আবার এগুলোর সেন্টার আছে বিভিন্ন জায়গায়, সেন্টারে গিয়েও আপনি চিকিৎসা, ফিজিওথেরাপি বাসায় এসে আপনি কল দিলে বাসায় এসে ফিজিওথেরাপি দিয়ে যাবে, বাসায় এসে আপনার স্যাম্পল নিয়ে যাবে, একটা মোবাইল হাসপাতালের মতো। দেখেন এই আন্দোলনটা এমন একটা মানবিক আন্দোলন যে মানুষের সেবায় অহর্নিশ কাজ করতেছে, সব সময় কাজ করতেছে। একটা সেবাধর্মী প্রতিষ্ঠান করেছি যেখানে আপনার এসি, ফ্রিজ, মাইক্রোওভেন, আপনার কম্পিউটার, আপনার এইটা সেটা, মানুষের জীবনের সাথে যত সার্ভিস আছে সব সার্ভিস আমরা দেই এবং সেই সার্ভিসগুলো আমরা প্রোভাইড করি সততার সহিত, বিশ্বস্ততার সহিত এবং আপনার চিপার প্রাইসে। আপনি যদি অন্য জায়গায় কাজ করেন, ছোটো একটা কাজ যেটা হয়তো 500 টাকা লাগবে, আপনার কাছে 2000 টাকা নিয়ে নিতে পারে, কিন্তু এখান থেকে 1 টাকা অতিরিক্ত আপনার কাছ থেকে নেবে না, বরং সুন্দরভাবে কাজ করে দিবে। এবং এরা সবাই নামাজি, দিনদার মানুষ। এভাবে সমাজে আমরা হিউজ সোশ্যাল ওয়ার্ক করি, যার মাধ্যমে সমাজ জীবনে মানুষের কল্যাণে আমরা কাজ করি, মানুষের হ্যাজার্ড দূর করার জন্য, মানুষের নানা প্রবলেমগুলোকে সহজভাবে সমাধান করার জন্য আমরা কাজ করি। তো এই ধরনের একটা আন্দোলন যখন সর্বব্যাপী কাজ করে, রাজপথের আন্দোলনেও সবার আগে আপনারা দেখেছেন পতিত স্বৈরাচার যাওয়ার আগ দিয়া আমাদের উপরে শেষ আক্রোশ মিটে গেছে। আন্দোলন সবাই করেছে, কিন্তু ও জানে কার ভূমিকা কতটুকু, বুঝতে পারছেন কিনা? তো এই আন্দোলনটা যেখানে মায়ের খাওয়াতে আছে, শহীদও হচ্ছে, আহত হচ্ছে, আবার অন্য শহীদ আহতদের পাশে দাঁড়াচ্ছে, আবার মানুষের সেবাও দিচ্ছে। বন্যা কিংবা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, সব জায়গায় আমরা আছি। এই ধরনের একটা সার্বজনীন আন্দোলনে আপনারা যদি আল্লাহর পথে ব্যয় করার ক্ষেত্রে কার্পণ্য করেন, তাহলে আমরা কিছুটা আমরা যদিও কারো উৎসাহ বা নিরুৎসাহের জন্য কাজ করি না, আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করি, কিন্তু তারপরও একটা ব্যাপার আছে, তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নেকি এবং কল্যাণের কাজে পরস্পর উৎসাহ দেওয়া, উৎসাহ উদ্দীপনা দেওয়া, সহযোগিতা করা, এটা আল্লাহর নির্দেশ। এই নির্দেশ আমরা যদি পালন না করেন তাহলে আমাদের মেসেজটা একটু ভিন্ন হয়ে যাবে। তাহলে কাঙ্ক্ষিত পরিবর্তন কি আমরা চাই কিনা? আর কাঙ্ক্ষিত পরিবর্তন কি আপনি চেষ্টা ছাড়া, মুভিং ছাড়া, আল্লাহ বলছেন জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, সর্বশক্তি দিয়ে চেষ্টা করতে হবে। তাহলে অর্থনৈতিক দিক থেকে আপনাকে সর্বশক্তি প্রয়োগ করতে হবে না। আল্লাহ জিহাদের কথা বলতে গিয়ে সব জায়গায় আগে মালের কথা বলেছেন, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আগে মাল বলেছেন, কারণ মাল মানুষ সহজে ছাড়তে চায় না, নানা হিসাব নিকাশ। অথচ এই মাল দিয়েছেন কে? প্রফেসর গোলাম আজম রাহিমাহুল্লাহ বলতেন যে বাজার থেকে আসার সময় নাতি নাতনির জন্য আপনি হয়তো কিছু নিয়ে আসলেন, ললিপপ, চকলেট টকলেট, তাকে সে কিন্তু বলে নাই যে দাদা আমার জন্য কিছু আইনিও, আপনি মায়া করে নিয়ে আসছেন, আইনে তারে ডাইকে দিয়া আবার বলছে আমার একটু দাও, দৌড় মারে। হ্যাঁ, সে বুঝে না যে উনি তো আমাকে না চাইতে এনে দিলেন, আর ওনার তো আরও দেওয়ার ক্ষমতা আছে, ওনাকে দিলে তোমার লস নাই, বোকামি করে দৌড় মারে। তা আমাদের অবস্থা কি এরকম যে আল্লাহ দিয়েছেন তার কাছে আমরা একটু টাইট দেখাচ্ছি, তিনিও যদি টাইট হয়ে যান তাহলে কি হবে? সর্বোপরি সম্মানিত সুধী মণ্ডলী এবং রোকন ভাইদেরকে বলবো যে আমাদের কাজ তো একটা দুইটা না, আমাদের অসংখ্য কাজ। আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে, ঘরে ঘরে যেতে হবে, কোরআন পৌঁছাতে হবে, হাদিস পৌঁছাতে হবে, পাড়ায় পাড়ায় কোরআন ক্লাস গড়ে তুলতে হবে, পাঠচক্র গড়ে তুলতে হবে। সুধী মণ্ডলী, যুব সমাজ, ছাত্র, শ্রমিক, শিক্ষক, আলেম ওলামা, মসজিদের ইমাম, খতিব, দল মত জাতি ধর্ম নির্বিশেষে সবার কাছে আমাদেরকে পৌঁছতে হবে সোহাদা আলান নাসের দায়িত্ব পালন করার জন্য। আল্লাহর খলিফা হিসাবে যে ঐতিহাসিক জিম্মাদারি নিয়ে পৃথিবীতে আমরা এসেছি, সেই জিম্মাদারি সঠিকভাবে আদায় করার জন্য এখন থেকে আমাদেরকে সক্রিয় হয়ে যেতে হবে। আর নিষ্ক্রিয়তার কোনো লেশ মাত্র যাতে আমাদের জীবনে না থাকে, এই ব্যাপারে সবাইকে প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে এবং আমাদেরকে কান খাড়া করে রাখতে হবে, আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে। আবারও পতিত স্বৈরাচারের দোসররা যারা সমাজের বিভিন্ন জায়গায় স্থান করে বসে আছে, তারা কোনো ষড়যন্ত্রের মাধ্যমে এই সমাজে যাতে কোনো বিশৃঙ্খলা করতে না পারে, এই সমাজে তারা কোনো হঠকারী আচরণ করতে না পারে, এই সমাজে শান্তি যাতে বিনষ্ট করতে না পারে, এই ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই যারা আছে তারা সহ সকলকে সাথে নিয়ে আমরা যেন সজাগ থাকি, সচেতন থাকি। প্রয়োজনে যদি আবারও রাজপথে আসতে হয় এবং প্রয়োজনে যদি ওদেরকে আমাদেরকে যদি প্রতিরোধ গড়ে তুলতে হয়, তাহলে সেই প্রতিরোধ আন্দোলনের ব্যাপারে যেন আমরা সবাই সজাগ এবং সচেতন থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে যে কোরবানি গ্রহণ করেছেন, এটা যেন তার দরবারে কবুল হয় এবং আগামী দিনেও আমরা তার সন্তুষ্টির জন্য আমরা যে কোনো কোরবানি যাতে এই জাতির প্রত্যেকটা নাগরিক পেশ করতে পারি, আমাদেরকে যেন আমরা সারা দুনিয়ার জন্য একটা মডেল হিসাবে পেশ করতে পারি যে আমরা শুধু আন্দোলন জানি না, আমরা আন্দোলনের সুফলও আমরা ঘরে ঘরে পৌঁছাতে পারি। সেরকম করে পাড়ায় মহল্লায় ঘরে ঘরে সমাজে সমাজে আমরা একটা সাম্যের বন্ধন তৈরি করে একটা মানবিক মর্যাদা সর্বস্তরে কায়েম করে আমরা সামাজিক সুবিচার কায়েম করে আমাদের এই দেশকে, এই জাতিকে আমরা যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আপনাদের সবাইকে কষ্ট করে আসার জন্য, শোনার জন্য, বসার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আপনাদের সবাইকে বিজয়ের শুভেচ্ছা জ্ঞাপন করে আজকে এখানেই আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।